রাত গভীর হলে Simulpur এর অন্ধকারে গলিগুলোতে কে যেন হেঁটে বেড়ায়। একদিন এক সাধু আসে। সাধু বাবা তার সাথে এক ঘড়িও নিয়ে আসে, কিন্তু ঘড়িটা ছিল অভিশপ্ত। কিন্তু সময় থামাতে পারে, যদি একে কেউ জাগিয়ে তোলে তাহলে তার জীবন থেকেও সময় হারিয়ে যাবে। কিন্তু কেউ তার কথা বিশ্বাস করেনি। তারপরই এক রাত হঠাৎ করে এক কান্নার আওয়াজ ভেসে আসে, আর ঠিক তখনই শুরু হয় এক ভয়াবহ গল্প।
কিন্তু অভি জানতো না এই গ্রামেই লুকিয়ে রয়েছে এক ভয়ঙ্কর রহস্য। অভি বলল,
ঠাম্মি, এই ঘড়িটা কি অনেক পুরনো?
ঠাম্মি বলছে, হ্যাঁ রে, অনেক পুরনো, তোর দাদুর আমলের। কিন্তু কিছুদিন ধরেই এই ঘড়ি খুব বেশি টিকটিক করছে। গভীর রাতে ঘড়ির শব্দ যেন আরো জোরে জোরে শোনা যাচ্ছে। হঠাৎ যেন কেউ ফিসফিস করে বলে উঠল, ফিরে এসেছিস অবশেষে। প্রতিটা দেওয়াল, প্রতিটা ঘড়ির শব্দের মাঝে কেউ অপেক্ষা করছে। কিন্তু ঘড়ির কাঁটা থেমে গিয়েছিল। কিন্তু সময় কি থেমেছিল? আমি ফিরে এসেছি।
ওই চোখ দুটো এখনো আমার দিকে তাকিয়েছিল, কিন্তু কে সে? কেন আমার ঠাম্মি ওর নাম শুনেই চমকে উঠলেন? এটা তো শুধু শুরু, আসছে সম্পূর্ণ গল্প।